5 নম্বর অঙ্ক দেখো, একটি ত্রিভুজের উচ্চতা 8 কিলোমিটার, 0.8 কিমি, সরাসরি 8 কিমি নয়, 0.8 কিমি এবং এর ক্ষেত্রফল 1.2 বর্গ কিমি হলে এর ভূমি কত কিলোমিটার? ঠিক আছে, একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিমি এবং এর ক্ষেত্রফল 1.2 বর্গ কিমি হলে এর ভূমি কত কিমি?
হ্যাঁ স্যার।
অর্থাৎ দেখো তাহলে কি দেবো যে 5 নম্বর ত্রিভুজের উচ্চতা,
আর কোনো দিস না। ত্রিভুজের উচ্চতা
ত্রিভুজের উচ্চতা
0.8 কিমি।
এবং ক্ষেত্রফল কত?
স্যার 1.2 বর্গ কিলোমিটার।
2 কিলোমিটার।
1.2 বর্গ কিমি, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
অতএব ত্রিভুজের ভূমি বের করতে হবে, এখানে উচ্চতা আছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
যদি ক্ষেত্রফল বের করতে হতো তাহলে আমরা জানতাম যে ভূমি গুণন উচ্চতা ভাগ 2।
2।
2। হ্যাঁ স্যার।
যেহেতু ভূমি বের করতে হবে, অর্থাৎ ক্ষেত্রফল আছে এবং উচ্চতা আছে, ভূমিটা বের করতে হবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সুতরাং ভূমি বের করতে হলে দেখো, এ শ্যাম, ভূমি বের করতে হলে কি করতে হবে? এখানে 2 গুণন ক্ষেত্রফল ভাগ উচ্চতা,
হাফ গুণ হবে না।
2 গুণন, ঠিক আছে, এটা কত? 1.2 ভাগ 0.8
হ্যাঁ স্যার। 8।
ভাষা নেওয়া
এত কিমি, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
এবার ভাগটা করবো, দেখো 1.2 ভাগ হচ্ছে 0.8, অর্থাৎ উভয় দিকে 10 দিয়ে গুণ করো নাকি দশমিক তোলার জন্য আগে। তাহলে এখানে কত হয়? 12, আর এখানে কত হয়?
স্যার এই যে এখানে স্যার 8।
স্যার 8 হবে।
হাই
8 0 8
হলো এটা,
ওদিকে দেখা যাবে না।
অপমান করছো আমাকে, আমি করবা লাগে কিন্তু থাকা পাবো না।
স্যার ভাগ হবে স্যার।
তাহলে 1.5, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
তাহলে 2 গুণন 1.5 কিমি,
এই থাম
এরপরে গুণ করো, এটা 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে?
স্যার।
5 10 0 থেকে 1, 2 কে 2 রেখে 3, অর্থাৎ দশমিকের পরে শূন্য দান কাম নাই, 3 কিমি।
শূন্য। হ্যাঁ স্যার।
কত?
3 কিমি, এটি উত্তর, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আরেকবার দেখো সবাই বোঝো, ত্রিভুজের উচ্চতা এত কিমি এবং ক্ষেত্রফল এত বর্গ কিমি। ত্রিভুজের ভূমি 2 গুণন ক্ষেত্রফল ভাগ উচ্চতা, অর্থাৎ ভূমির সূত্র এটা, ক্ষেত্রফলের সূত্র নয়, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এরপরে 2 গুণন ক্ষেত্রফল কত ছিল 1.2 ভাগ উচ্চতা কত ছিল 0.8 কিমি। এরপরে 2 গুণন এই 1.2 ভাগ হচ্ছে 0.8কে দেখো এই দশমিক তুলে দেওয়ার জন্য উভয় দিকে 10 দিয়ে গুণ করেছি, তাহলে 10 দিয়ে গুণ করলে এখানে 12 থাকতেছে আর এখানে 8 থাকতেছে।
হ্যাঁ স্যার।
8 দিয়ে 12 ভাগ করছি, দেখো 8 দিয়ে একবার দিয়ে 8 1 8, 4 অবস্থিত দশমিকের জন্য 0 নিয়ে 5 আসছে 40, অর্থাৎ 1.5।
40।
1.5 আবার এই দুইটাতে গুণ করেছি, তাহলে 3 কিমি হচ্ছে।
হ্যাঁ স্যার।
দশমিকের পরে 0, তার দাম নয় 3 কিমি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।